70, 80 হাজার, 60 হাজার টাকা যাদের বাজেট, তাদের জন্য কিন্তু আমাদের আজকের কালেকশনে বাইক থাকবে।
কুরিয়ার সার্ভিস আমার।
কুরিয়ার সার্ভিস আপনার।
জি।
মানে আজকের ভিডিওতে যারা বাইক কিনবেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস ফ্রি। নামে বেনামে কিন্তু অনেকে আপনার নামে ফেক পেজ খুলতেছে, লেনদেন করতেছে টাকা পয়সার, এই ব্যাপারে।
জি। আগে আমারে দেখবেন অথবা আমার দোকানে ভিডিও কলে দেখবেন আমারে, আসলে আমি ফ্যাক্ট না যে লিগেল, এটা দেখা তারপর লেনদেন করবেন।
হুম হুম আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমাদের নতুন কিছু বাইকের আপডেট নিয়ে আজকে আমরা বেশ কিছু বাইকের কালেকশন নিয়ে আসছি। আমাদের মাঝে আছে Suzuki Gixxer SF orange silver, এখানে আছে TVS RTR 4V ABS double disc X connect 2024-এর model, Gixxer এটাও 24-এর মডেল। এখানে কিন্তু জিক্সার যারা ব্ল্যাক কালার খুঁজেন তাদের জন্য ব্ল্যাক কালারও আছে 24-এর মডেল। আর যারা অল্প অল্প টাকায় যারা বাইক খুঁজতেছেন, যেমন 70, 80 হাজার, 60 হাজার টাকা যাদের বাজেট, তাদের জন্য কিন্তু আমাদের আজকের কালেকশনে বাইক থাকবে। তো আজকের ভিডিওতে আমাদের কাছে সাথে থাকবে ফিরোজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
আমরা আজকে কোন বাইকটা থেকে শুরু করতে পারি?
আজকে বাইক 4B দিয়ে শুরু করি।
4B, TVS RTR 4B 2024-এর model,
4B 2024-এর model, 24-এই number করা।
24-এর রেজিস্ট্রেশন। কোন বিআরটি এর রেজিস্ট্রেশন?
এটা Barishal BRT,
Barishal BRT, Barishal metro না জেলা?
Barishal metro.
Barishal metro number করা আছে। এটা 160। এটা কত কিলোমিটার রান করছে ভাইয়া?
এটা অন করেন, আপনি দেখতে পাবেন কত কিলোমিটার ল্যান্ড করছে।
মিটারটা এখানে নাকি ওইখানে? এটা হয় না, না এটাই তো আসে না, এইটাই তাইলে হবে।
হ্যাঁ, 9500।
9,086 কিলোমিটার।
হ্যাঁ, ধরেন 10,000ই ধরেন আপনি।
ঠিক আছে, যাক 10,000 কিলোমিটারই। চাবি কিন্তু দুইটাই আছে, চাবি দুইটাই আছে, একবার একটা ইনটেক আর একটা ইউজ করছে।
হ্যাঁ,
এই বাইকটা কত টাকা কি দাম দিচ্ছেন, কতদিনের কাগজ করা আছে?
এটা আছে আপনার 26শে ডিসেম্বর পর্যন্ত।
26শে ডিসেম্বর পর্যন্ত।
জি।
এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিয়েছিলাম 70 না, এখন 65, 1 লাখ। জি হ্যাঁ,
1,65,000 টাকা। এটা কাগজপত্রে কোনো ঝামেলা থাকবে বা কাগজ গ্যারান্টি আছে আজীবন?
কাগজ গ্যারান্টি, কাগজ আমি গাড়ির গ্যারান্টি তুমি 6 মাস।
গাড়ির গ্যারান্টি কয়দিন? 6 মাস। 6 মাসের ভিতরে যদি ইঞ্জিন সিজ করে সেটা রিপ্লেস আপনি দিবেন, ঠিক আছে।
এটা কাগজ আমি
তারপরে আছে কি গাড়ি ভাইয়া?
এসএফ আছে,
সুজুকি জিক্সার SF, এটা কি FI ABS?
FI ABS,
FI ABS। এটা কি ডাবল চ্যানেল এবিএস হয় না single channel ABS?
single channel ABS.
Single channel ABS. SF আসলে হয়ও সিঙ্গেল চ্যানেল এবিএস, এটা ডাবল চ্যানেল হয় না। এটা কি 250 না 150?
না, 150।
150। আচ্ছা, এই বাইকটা কত টাকা দাম দিচ্ছেন, কত মডেল এটা?
এটা হচ্ছে 24-এর 3 মাস 4 মাসে কেনা, 24-এই নাম্বার করা।
24-এ 4 মাসে কেনা, 24-এ রেজিস্ট্রেশন করা।
জি,
আচ্ছা, এই বাইকটার কতদিনের কাগজ করা?
এটা 2 বছরের কাছে কাগজ করা।
2 বছরের কাগজ করা। এই বাইকটা চলছে কত কিলোমিটার?
আর এই বাইকটা চলছে আপনার দেখেন 8,000, ধরেন 500 কিলো দর চলে এসেছে।
আচ্ছা, 8,500 কিলোমিটার রান করছে। সার্ভিস বুক তো দিতে পারবেন?
হ্যাঁ, সার্ভিস সাথেই আছে।
সার্ভিস বুক দিতে পারবো। এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটার দাম দিছি আপনার 3,20,000 দিছিলাম, 3,20,000 না, 3,10,000 টাকা ভাইয়া।
ভাই কোনো দামাদামি করতে পারবো না, একদম ফিক্সড 3,10,000।
জি,
আচ্ছা, তারপরে যদি কেউ ফোন করে, ধরেন ধরেন সিলেট থেকে এক ভাই ফোন করবে, গাড়ি নিবে উনি, courier charge free.
তারপরও সম্মানী করা হবে। সিলেট থেকে যদি ভাইয়া গাড়ি নিতে আসে, Courier charge যদি কুরিয়াতে নেয় কুরিয়ার চার্জ ফ্রি, আর যদি কয় যে না চালাই নেবো তেল ভরে দিন ফ্রি।
মানে তেল ফুল ট্যাঙ্কি।
হ্যাঁ,
আর যদি কুরিয়ারে পাঠানো লাগে, ধরেন সিলেট, কুমিল্লা, নোয়াখালী, অথবা ধরেন আপনার রংপুর, বগুড়া, কুরিয়ার সার্ভিস আপনার।
কুরিয়ার সার্ভিস আমার। জি
মানে আজকের ভিডিওতে যারা বাইক কিনবেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিস ফ্রি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখে এই ভিডিও কলে দেখবেন আসলে এই শোরুম কিনা, ঠিক আছে, এই শোরুম কিনা আসলে দেখবেন ভিডিও কলে। দেখার পরে কনফার্ম হওয়ার পরে তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। নামে বেনামে কিন্তু অনেকে আপনার নামে ফেক পেজ খুলতেছে, লেনদেন করতেছে টাকা পয়সার, এই ব্যাপারে।
জি, আগে আমারে দেখবেন অথবা আমার দোকানে ভিডিও কলে দেখবেন আমারে, আসলে আমি ফ্যাক্ট না যে লিগেল, এটা দেখা তারপর লেনদেন করবেন।
হুম হুম আচ্ছা ঠিক আছে,
আমার দরকার নাই আপনার বিকাশের দরকার নাই, আমার ব্যাংক অ্যাকাউন্টে দেন। ব্যাংক অ্যাকাউন্টে তো 2 নম্বরই করতে পারবো না কেউ, সেখানে তো আপনার ক্রেডিট কার্ড।
ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেবেন, এই তো?
জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে এই বাইকটা আমরা কত টাকা? 3,10,000 টাকা, courier charge free, courier charge free, 2 বছরের রেজিস্ট্রেশন।
free, 2 বছর।
আচ্ছা, তারপরে আছে একটা ইয়ামাহা ফেজার, এটা কত মডেল?
এটা 19-এর মডেল, 20-এ কেনা, 22-এর নাম্বার করা।
এটা 19-এর মডেল, কত রেজিস্ট্রেশন? 19-এর মডেল, 20-এর কেনা, 22-এর রেজিস্ট্রেশন।
জি দেখেন,
আচ্ছা, এই বাইকটার অবস্থা কি আছে? আমরা একটু পিছনের চাকাটা দেখি, চাকাটা ভালোই দেখাইতেছে।
এটা 15,000, 15, এটা 19-এ কেনা, আচ্ছা 19-এ গেট বসাইছে, কিন্তু 20-এ কেনা,
এটা কত মডেল? 19-এর কেনা, 19-এর গেট পাস, 20-এর কেনা।
22-এ নাম্বার করা।
আচ্ছা, 22-এর রেজিস্ট্রেশন।
জি,
তাহলে 19-এর মডেল, 20-এর পারচেজ, 22-এর রেজিস্ট্রেশন। কত টাকা দাম দিচ্ছেন?
এর দাম দিচ্ছি 1,90,000 টাকা ভাইয়া।
1,90,000 টাকা।
জি,
আচ্ছা, এটা কি ফিক্সড?
আশা সম্মানই করবেন।
আসলে সম্মানই করবে। তারপর কুরিয়ার চার্জ তো আছেই নাকি?
হ্যাঁ, ফ্রি।
আচ্ছা, তারপর আছে একটা সুজুকি জিক্সার মনোটন।
মনোটন, এটা 22-এর মডেল,
কত মডেল মনোটন? 22-এর মডেল, কত রেজিস্ট্রেশন?
22-এ রেজিস্ট্রেশন করা,
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। কত বছরের কাগজ?
26 পর্যন্ত আছে।
এটা নাম্বার কোথায়?
এটা ঝালকাঠি নাম্বার।
ঝালকাঠির রেজিস্ট্রেশন করা আছে, 2 বছরের কাগজ নাকি?
জি
আচ্ছা, এটা তো ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে নাকি?
হ্যাঁ, অবশ্যই 6 মাসের ওয়ারেন্টি।
6 মাস গাড়ির ওয়ারেন্টি।
জি, ইঞ্জিন
আচ্ছা, আর আপনার এই কাগজ?
কাগজ আছে বন্ধ, কাগজে তো কোনো প্রবলেম নাই।
কাগজ আজীবন। আচ্ছা, এটা কত টাকা কি দাম দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি আপনার 1,55,000 টাকা।
1,55,000 টাকা ফিক্সড, ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা, এই বাইকটার প্রাইস ফিক্সড। তারপরে আছে কি ডিসকভার 110 আছে, কত মডেল এইটা?
ডিসকভার 110, 22-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন করা,
22-এর মডেল, কত রেজিস্ট্রেশন? 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 22-এরই পারচেস।
22-এ। জি, এটার দাম দিচ্ছি 1,13,000 টাকা।
এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা? 1,13,000 টাকা। তারপরে কুরিয়ার চার্জ তো আছেই ফ্রি।
আছে ফ্রি।
আচ্ছা, 1,13,000 টাকা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ডিসকভার 110, এই বাইকটা দেখতে পারেন। এটা বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ।
বয়সের মেট্রো নাম্বার। জি।
তো তারপরে আছে কি বাইক?
আছে পালসার, এটা 23-এর মডেল আছে, 24-এ কেনা।
কত মডেল পালসার? 23-এর মডেল, 24-এর কেনা,
হ্যাঁ, বাংলাদেশ যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে, কন্টেস্ট
ওয়ান টেস্ট। আচ্ছা, শোরুম পেপার ঘুরিয়ে দেওয়া যাবে?
যে কোনো সময়।
বরিশালের শোরুমের ফাইল।
বয়সের সময় ফাইল।
আচ্ছা, কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে?
না, আসে সম্মানই করি।
আসলে কিছু ছাড় দিবেন, আর যদি কুরিয়ারে দূরে নেয় কুরিয়ার সার্ভিসটা ফ্রি।
কুরিয়াতে নাই, কুরিয়ার সার্ভিসটা আমি দেবো।
আচ্ছা, তারপরে আছে কি বাইক?
21-এর
21-এর একটা বাইক আছে।
বাইক আছে, নাম্বার করা।
21-এর কত নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড আছে, সব কমপ্লিট করা।
জি, সব কমপ্লিট। এটা
কত মডেল এটা?
21-এর মডেল,
21-এর মডেল। কতদিনের কাগজ?
এটা আপনার 27 সাল পর্যন্ত পাবে।
কি 10 বছরের কাগজ ভাই?
না না না, 2 বছর করে হিসাব করে 27 সাল পর্যন্ত পাবে।
আচ্ছা, 2 বছর করে কাগজ, মানে 27 সাল পর্যন্ত মেয়াদ আছে।
মেয়াদ আছে।
আচ্ছা, এই বাইকটার কিন্তু ট্যাঙ্কি ফ্রেশ আছে, আপনারা দেখতে পারেন বাইকটা।
দেখেন একটু একটু দিকে দেখেন, একটু ময়লা দেখছেন।
আচ্ছা, ময়লা আছে, ট্যাঙ্কি কিন্তু এমনিতে ফ্রেশ আছে। পালসার গাড়িতে কিন্তু এখন ট্যাঙ্কির সমস্যা দেখা যাইতেছে ভালোই। এই বাইকটার দাম দিচ্ছেন কত টাকা?
এটার দাম দিচ্ছে 1,32,000 টাকা।
1,32,000 টাকা, Courier charge free, Courier charge free.
free.
তারপরে আছে একটা সুজুকি জিক্সার এসএফ, দিকে FI ABS, FI ABS.
FI ABS,
আচ্ছা, এটা র্যানকন স্টিকার আছে। এটা কত মডেল?
24-এর মডেল,
24-এর মডেল, রেজিস্ট্রেশন করা, 24-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
24ই করা, 24-এ করা।
আচ্ছা, এটা কোন জায়গার রেজিস্ট্রেশন করা?
এটা বরিশাল মেট্রো নাম্বার,
আচ্ছা, ডিজিটাল প্লেট আছে, স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ড এখন পর্যন্ত আসে নাই।
স্মার্ট কার্ড এখন আসে নাই।
আচ্ছা, এই বাইকটা কত কিলোমিটার রান করছে?
এটা আপনার 9,000 সামথিং।
9000 সামথিং। আচ্ছা, প্রায় 10,000 কিলোমিটার কাছাকাছি। একবারে লিগেল মিটার তো, Guarantee, একবারে meter guarantee,
Legal meter guarantee. Meter guarantee, meter tampering দিতে পারলে গাড়ি নামাই দিয়ে দেবো ফ্রি।
মিটার গ্যারান্টি দিবেন?
মিটার গ্যারান্টি দেবো।
আচ্ছা, মিটার গ্যারান্টি, মিটার যদি টেম্পার করা থাকে এই বাইকটার, তাহলে কিন্তু আপনারা বাইকটা ফ্রিতেই নিতে পারবেন, এমন কনফিডেন্স সহকারে চ্যালেঞ্জ করতেছে। দাম দিচ্ছেন কত টাকা?
এর দাম দিচ্ছি আপনার 3,10,000 টাকা।
3,10,000 টাকা, courier charge free.
Courier charge free.
আচ্ছা, 3,10,000 টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
যদি কুরিয়ার চার্জ ছাড়া যদি কোথাও ধারে কাছ থেকে আসে, ট্যাঙ্কি লোড করে দেওয়া হবে।
আচ্ছা, ধারে কাছ থেকে যদি কেউ আসে কুরিয়ার চার্জের বদলে ট্যাঙ্কি লোড।
লোড
আচ্ছা, টাকা কিন্তু পে করা হবে না, ট্যাঙ্কি লোড।
না, টাকা পে হবে না, ট্যাঙ্কি লোড, অকটেন লোড।
আচ্ছা, তারপরে আছে কি অকটেন। এটা একটা টিভিএস এর স্কুটি পি প্লাস লেখা সামনে। এটা কত সালের মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা 20-এর মডেল,
20-এর মডেল। কত রেজিস্ট্রেশন এটা?
25-এর রেজিস্ট্রেশন,
25-এর রেজিস্ট্রেশন। কাগজ করা কতদিনের?
2 বছরের, 27।
2 বছরের কাগজ করা আছে। বাইকটা কিন্তু খুবই সুন্দর আর খুব টিপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন করা। এই বাইকটার প্রাইস দিচ্ছেন কত টাকা?
এটা প্রাইস দিচ্ছে আপনার 90,000 টাকা।
90,000 টাকা। এই কি মালিকানা বদলি করে দিবেন এই টাকার ভিতরে?
যে কোনো সময়। না না না, মালিকানা জি না,
মানে এই টাকার ভিতরে মালিকানা বদলি করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, এটা 90,000 টাকা, courier charge free, courier charge free.
Courier
আচ্ছা লুকিং গ্লাস কই ভাই?
লুকিং গ্লাস রেখে দিছি।
লুকিং গ্লাস আছে, দেওয়া যাবে,
লুকিং গ্লাস এই সাদা, এটা সাথেরই কোম্পানির লুকিং গ্লাস স্টকটাই আছে।
একবারে স্টকটাই আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই বাইকটা 90,000 টাকা হলে পাওয়া যাবে। তারপর আছে একটা হাঙ্ক, তো হাঙ্কিটা আমরা চমক চাই ভাই, যে লাখের নিচে অনেকে হাঙ্ক চায়, ধরেন 80,000, 85,000, 90,000 এর ভিতরে হাঙ্ক চায়। তো এই বাইকটা আসলে কত টাকা হলে কি দেওয়া যায়?
এটা মডেল হয়েছে আপনার 20-এর, কেনা হয়েছে 21-এ, 21-এ নাম্বার করা।
20-এর মডেল, 21-এর পারচেস, 21-এর রেজিস্ট্রেশন।
জি, ডাবল ডিস্ক,
এই ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের একটা হাঙ্ক আছে এখানে। এটা বরিশাল মেট্রোর নাম্বার নাকি?
বরিশাল মেট্রো নাম্বার, 2 বছর,
10 বছর, 2 বছরের কাগজ করা আছে, 27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
27 পর্যন্ত পাবে।
কত টাকা কি দাম দিচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি আপনার 95,000 টাকা।
95, একবার সাইডে গাইটা এখন
জান আসলে ট্যাঙ্কি লোড দিব, সম্মানী করা হবে।
ট্যাঙ্কি লোড, 95,000 টাকা ট্যাঙ্কি লোড, দূরে হইলে courier charge free, লুকিং গ্লাস আছে, দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, ট্যাঙ্কি লোড, looking glass আছে, রাখা আছে।
তারপরে আছে একটা ডিসকভার, এটা কি 25?
125,
125, এটা কত মডেল?
এটা 20-এর মডেল, 20 নাম্বার করা, 20, 20,
20-এর মডেল, রেজিস্ট্রেশন পারচেজ 20। আচ্ছা ঠিক আছে, ম্যানুফ্যাকচার তো 20 থাকবে নাকি?
20, হ্যাঁ।
আচ্ছা 20-এরটা তো আর 19 হবে না।
না না না, এটার দাম দিচ্ছি আপনার 1 লাখ টাকা ভাইয়া।
আচ্ছা এটা কত টাকা কি দাম দিছেন? 1 লাখ টাকা, 25, 1 লাখ টাকা, একটু কমানো যায় না ভাই?
জি, আসলে সম্মানই করবো।
আচ্ছা ট্যাঙ্কি লোড, ওই সম্মানই মানে ট্যাঙ্কি লোড।
ট্যাঙ্কি লোড
আচ্ছা ট্যাঙ্কি লোড, আর দূরে হইলে কুরিয়ার চার্জ ফ্রি।
ফ্রি,
আচ্ছা এই বাইকটা কত? 1 লাখ টাকা, 1 লাখ টাকা, দাম বলার তো সুযোগ নেই, আছে?
1 লাখ টাকা। আসলে সম্মানই করা হবে, এখানে কোনো আপনি হাতে রাখি নাই, সম্পূর্ণ স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে আছে কি একটা টিভিএস রাইডার, কত মডেল এটা?
জি, এটা আপনার 22-এর মডেল, 23-এ কেনা।
22-এর মডেল, 23-এর কেনা।
জি, অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
আচ্ছা রেজিস্ট্রেশন করা, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করা যাবে।
জি,
তারপরে কি গাড়ি আছে ভাই?
তারপর আছে একটা হাঁসের বাচ্চা,
হাঁসের বাচ্চা। আচ্ছা এইটা কি গাড়ি আসলে, এই গাড়িটার নাম কি?
এটা TVS XL 100,
TVS XL. এইখানে কিন্তু বিশাল একটা স্পেস আছে, এই জায়গায় গ্যাস সিলিন্ডার, চালের বস্তা, এগুলো কিন্তু সবই নেওয়ার মতন একটা স্পেস আছে।
গ্যাস সিলিন্ডার, চালের বস্তা সব লইতে পারবে এটার ভিতরে।
এই বাইকটা তেলে মাইলেজ দেয় কত? তেলের না মানে তেলের গাড়ি 60 নিচে তো দিবে না।
60 তেলের গাড়ি, 60 60 না কিলো, তারপর 5 লিটার তেল হইব।
এটারও ট্যাঙ্কি লোড, এটা তো ট্যাঙ্কিতে তেলই ধরে মনে হয় অল্প একটু, তারপরে 5 লিটার। আচ্ছা ঠিক আছে, এটার দাম?
আমার এই যে স্কুটি, সেটাও লিটার 50 যায়।
এটাও লিটারে 50, ঠিক আছে।
জি,
আর এটার দাম কত? 60, একটু কমানো যাবে না?
60। আসলে সম্মানই করবেন।
আচ্ছা আসলে কিছু দেখা যাবে। এটা কি নাম্বার করা আছে?
নাম্বার করা, 26 সাল মতো ম্যাপ,
এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কমপ্লিট, সব কমপ্লিট।
সব কমপ্লিট আছে। জি,
আচ্ছা আমাদের আর কি কি বাইক আছে? একটু পিছন সাইডে আছে গাড়ি, পিছনের গাড়িগুলো একটু আমরা দেখি, পিছনে কি কি গাড়ি আছে।
আরো আমার সামনেও আছে, পিছেও আছে, পিছে
এখানে একটা সুজুকি জিক্সার মনোটন আছে। এইখানে এই সুজুকি জিক্সার মনোটন একটু আমরা লো বাজেটে চাই। এই বাইকটার প্রাইস কত টাকা, কত মডেল, কি আসে এই বিষয়ে একটু জানান ভাই।
18 মডেল, হ্যাঁ 18 রেজিস্ট্রেশন,
18-র মডেল, কত রেজিস্ট্রেশন? 18-র মডেল, 18-র রেজিস্ট্রেশন, মালিকানা বদলি হবে যে কোনো সময়।
যে কোনো সময়।
কত টাকা কি দাম দিচ্ছেন?
এটার দাম দিচ্ছি আপনার কিলো 1,30,000।
1,30,000 টাকায় ব্ল্যাক কালার মনোটন, সাথে ট্যাঙ্কি লোড, যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ ফ্রি।
হ্যাঁ, ট্যাঙ্কি লোড জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে আছে কি এইখানে টিভিএস মেট্রো প্লাস, এটা কি নতুন মডেল নাকি আপডেটটা এখন মার্কেটে পাওয়া যাইতেছে না।
মেট্রো প্লাস আপডেটটা মার্কেট কিন্তু নাই এখন, না।
কত টাকা দাম দিচ্ছেন ভাই?
এর দাম দিচ্ছি 1,04,000 টাকা।
1,04,000 টাকা। 1,04,000 টাকা, 1 লাখ টাকায় ওয়ান টেস্ট।
যান 1 লাখ টাকা On test.
কত মডেল এটা?
এটা হচ্ছে 25-এ কেনা।
25-এর কেনা, 25। আচ্ছা, অনেক দোকানে দেখা যায় যে ওই যে seat cover, meet cover, looking glass একদম নতুনের মতন পেঁচাই টেচাই রাখে।
আমরা পলিথিন পেঁচাই না, গাড়ি মুছিও না। দেখেন এই গাড়িটার দিকে একটু মোবাইলটা ধরেন, আপনি লাইটটা ধরেন, ক্যামেরাটা ধরেন, দেখেন ময়লা ময়লা ভরা।
তো ঠিক আছে, কাস্টমার এই অবস্থায় দেখবে, যদি তার ডিমান্ড থাকে তাহলে আমরা ওগুলো করে দিই নাকি?
হ্যাঁ, ওয়াশ করে দিই, পরিষ্কার।
আচ্ছা, এই ব্যাগটা 1 লাখ টাকাই তো, ট্যাঙ্কি লোড, কুরিয়ার চার্জ ফ্রি।
1 লাখ টাকা বরাবর ঝুলি।
আচ্ছা ঠিক আছে, তারপর আছে কি রাইডার, এটা ওয়ান টেস্ট।
রাইডার, এটা অন টেস্ট।
এই দুইটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। এই বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এই বাইকটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জায়গায় চাইলেই আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন।
এখানে তিনটাই অন টেস্ট।
আচ্ছা, ওই যে এইখানে দেখেন যারা দূর দূরান্ত থেকে গাড়ি দেখতেছেন তারা কিন্তু দেখতে পারেন 110। যারা ওয়ান টেস্ট কন্ডিশনে চান তারা কিন্তু এই জায়গায় ডিসকভার 110 আছে, এইটাও নিতে পারেন, এটা ওয়ান টেস্ট কন্ডিশনে আছে। এটা কত মডেল?
এটা হচ্ছে 22-এর মডেল,
22-এর মডেল। রেজিস্ট্রেশন তো করা নাই, যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করা যাবে, বরিশালের ফাইল।
অন টেস্ট অবস্থা আছে।
ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং লাস্ট মোমেন্টে আমরা এই ডিসকভার 110 এর দাম জানবো। এটা কত টাকা ভাই?
এটার দাম দিচ্ছি আপনার 95,000 টাকা।
95,000 টাকা। আর এইটা?
এই রাইডার, রাইডার হচ্ছে আপনার 23-এ কেনা, 22-এর মডেল।
হুম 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 22-এর মডেল, এর দাম কত?
এটার দাম দিচ্ছি আপনার 1,01,000 টাকা।
1,01,000 টাকা। এইটাও তো ট্যাঙ্কি লোড নাকি?
ট্যাঙ্কি লোড, ট্যাঙ্কি লোডের অফার চলে সব।
আচ্ছা ঠিক আছে।